আমি মানে অনেক দরিদ্র, আমার কিন্তু শখ ছিল একটা মানে video বানাবো, বা video বানাবার জন্য আমার খুব শখ। ওই আমার বন্ধু দয়াময়, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো। একজন অসুস্থ মানুষ, কাজ কাম ঠিক করতে পারি না। আজকে আমাকে আপনি ফার্স্ট আমাকে আপনার ক্যামেরার সামনে আনি দাঁড়া করালেন, ওটাই আমার গর্ব।
আমি এখন একজনের সাথে কথা বলছি যিনি ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন, রিলস বানান, video বানান।
জি, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার ফেসবুক আইডির নাম হলো এমডি মন্নান।
আপনি কি নাম? আচ্ছা, আপনি যে বানাচ্ছেন আপনার অভিজ্ঞতার কথা বলেন, কেমন চলছে, কি হচ্ছে না হচ্ছে এটা বলেন।
জি, আমি একজন মূলত টাইলস মিস্ত্রি, কিন্তু আমার একটা শখ ছিল যে আমি ভবিষ্যতে একটা কিছু করব বা video বানাবার জন্য আমার খুব শখ ছিল এবং খুব আইসা আমার video বানানোর জন্য। এর জন্য আমি অনেক দিন ধরে video বানাইতেছি। আমার দুই তিন দুইটা আইডি নষ্ট হয়ে গেছে অলরেডি, আমি হাল ছাড়িনি। তারপর থেকে আমি আবার নতুন করে শুরু করতেছি শুরু করতেছি যদি আল্লাহ যদি আমার আশা পূরণ করে আর সবাই যদি আমাকে ভালোবাসে তাহলে ইচ্ছা ইনশাল্লাহ আমি
আচ্ছা আচ্ছা, আপনি কি ধরনের video বানান? কি ধরনের?
আমি মনে করেন ফানি video বানাই, মনে করেন অনেক দুঃখের video বানাই, গানের video বানাই video বানাই।
কি মোবাইল দিয়ে বানান?
জি, মোবাইল থেকে video করি আমি ছাড়ি।
আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে তৈরি করেন।
জি, আমি মানে অনেক দরিদ্র, আমার কিন্তু শখ ছিল একটা মানে video বানাবো বা video বানাবার জন্য আমার খুব শখ।
আচ্ছা, আপনি এই পথে কেন আসলেন? আপনি টাইলস মিস্ত্রি, আপনি বলছেন আপনি দরিদ্র।
জি, শিল্পকলার ভিতরে মানে আমার একটা শখ আছে, মানে যে আমি একটা কিছু করবো, এটার জন্য আমি খুব আগ্রহ।
না, এই যে আপনার শিল্পকলা আগ্রহ আছে, মূলত উদ্দেশ্যটা কোনটা ছিল আপনার? যে আপনি কি এর মাধ্যমে আপনি যে চতুর্দিকে যেটা শোনা যায়, আপনি শুনতে পান নিশ্চয়ই যে এই video বানিয়ে অনেকে পয়সা ইনকাম করছে, এটা শুনতে পান।
জি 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 জি
আবার আপনার কাছে কি মনে হয়, যেহেতু আপনি টাইলসের কাজ করেন, তা আপনার কাছে মনে হলো কি?
জি, আমি পাশাপাশি একটা কিছু করি, দেখি যদি আমার কিছু আশা আল্লাহ পূরণ করে। আর ওই video বানাটা আমার খুব শখ, অনেক আগ্রহী আমার, মানে নাচ গান আমি আগে অনেক জায়গায় নাচ গান করতাম, video টিডিও বানাইতাম।
আচ্ছা,
এখন আমার খুব শখ, মানে আমি তারপর হাল ছাড়ি না, অনেক কষ্ট করতেছি, যদি আল্লাহ আমার আশা নিয়ে পূরণ করে। আর আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, ওই আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, কদম ডালে বৈশারে বন্ধু বাজাও রঙ্গের বাঁশি।
গ্রামের মানুষ বিনোদন খুঁজে, কিন্তু সেই বিনোদনটা যেটা আপনি দিয়েছেন, এখানে যারা শুনেছে প্রত্যেকে কিন্তু আনন্দ পেয়েছে। আপনার এই বিনোদনটি আসলে গ্রাম বাংলার মানুষের আত্মার যে খোরাক, সে খোরাকটি রয়েছে।
আমি আশা করছি আপনার এই বিনোদনটি আপনি দিয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না বন্ধুর তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ভাই, ও ভাই,
এই যে আপনার গান, আপনার অভিনয়, আপনি ফানি video বানান আমি যেটা শুনেছি, এবং আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্ট তৈরি করেন এবং সেই কন্টেন্ট আপনার ফানি video রয়েছে, বিভিন্ন ঢঙের বিভিন্ন রঙের video রয়েছে, বিভিন্ন ধরনের video রয়েছে আপনার, যেটা আপনি তৈরি করেছেন।
জি জি
আপনার ভিতরে প্রতিভা আছে, আপনি সেই প্রতিভার স্বাক্ষর রেখেছেন, আপনি সৃজনশীল মানুষ। তো আমি আপনাকে নিয়ে video করছি, আপনার প্রতিভাকে যারা দেখবে আপনার ভিডিওটি, সেটি আসলে আপনার যে যে ভিডিওগুলো আপনি করেছেন সেগুলো দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু আপনি এখন যেগুলো দেখাবেন সেটি দেখানো সম্ভব হয়ে যাচ্ছে।
জি
আপনি যা করবেন সেটা মানুষ দেখবে।
জি।
আপনি ফানি video করেন, একটু বলেন কোন ধরনের ফানি video করেন আপনি?
আমি সব ধরনের ফানি video করি, শতানের ফানি video করি, বাচ্চাদের ফানি video করি, অনেক হাস্যকর ফানি video করি।
তা আপনি একটা ফানি video জাস্ট যদি দেখাতে পারেন, একটু দেখান।
আরে আগা দিচ্ছে, আগা দিচ্ছে, আগা দিচ্ছে, বাইক আগা দিচ্ছে, আগা দিচ্ছে। আরে আমি কথা করছি, আমি আমি আগা দিচ্ছে, কিছু আরো দিব।
আরে কিস্তি দিয়ে যান মামা।
না না আগা দিচ্ছে, আরে আগে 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 দিছি, আগে দিছি, বাইক নিয়ে আগে দিছি,
আগে দিছে।
এই যে আপনি কিস্তি নিয়ে আপনি ফানি video করলেন, আমাদের গ্রামগঞ্জে আমাদের গ্রামগঞ্জে মানুষরা যেমন দরিদ্র মানুষ যারা, তারা বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে থাকে, সেই ঋণ কিস্তি আকারে পরিশোধ করে, কিন্তু এই ঋণ তারা বিভিন্ন এনজিও থেকে নেয় বলে পরিশোধের ক্ষেত্রে আসলে যারা ঋণ কালেকশন করে, যারা এনজিওর কর্মকর্তা যারা রয়েছে, এনজিওতে যারা কাজ করে, তারা ঋণ কালেকশন করতে যখন আসে তখন ঋণ গ্রহীতা সে তখন অনেক ঋণ যখন তার হয়ে জমা হয়ে যায়, ঋণগ্রস্ত হয়ে যায়, তখন সে বিভিন্ন এনজিও থেকে ঋণ নেওয়ার ফলে সেই ঋণ দেওয়ার ক্ষেত্রে এসে তখন সেই ঋণ কালেকশানে যারা আসে তাদের দেখলে পালিয়ে যায়, যেটা আপনি দেখাচ্ছেন, দেখালেন ফানি video হিসাবে।
জি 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 জি। আমার এলাকার মানুষের সাপোর্ট পাইয়া আমি সামনের দিকে কিছু একটা করতে চেষ্টা করতেছি। আর সবার কাছে আমার দোয়া ও ভালোবাসা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের দোয়া পেলে তো আমি একটা কিছু করবো। আমি একজন অসুস্থ মানুষ, কাজ কাম ঠিক করতে পারি না, আমার নাকের সমস্যার কারণে আমার নাকের অপারেশন করি না, এ কারণে আমি একটু মানুষকে বিনোদন দিই, বিনোদন করাই, আর এগুলো আমার থেকে একটু ভালো লাগে। আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে কেউ কি আপনার সামনে এসে বলেছে ভাই আপনি অমুক না, আপনি অমুকখানে দেখেছি, অমুক ভিডিওতে আপনাকে দেখেছি, এই জাতীয় ঘটনা ঘটেছে?
আচ্ছা, দুই তিনজনে দুই তিনজনে বলছে, কিন্তু আজকে আমাকে আপনি ফার্স্ট আমাকে আপনার ক্যামেরার সামনে আনি দাঁড়া করালেন, ওটাই আমার গর্ব, ওটাই আমার থেকে খুব গর্বিত মনে হচ্ছে আজকে। ওটা
না, আপনার যে কাজগুলো আমি দেখেছি, আপনার কাজগুলো আমার কাছে তো অসাধারণ লেগেছে। এই যে গ্রামে গঞ্জে এইভাবে একটি গ্রামে আপনি বসবাস করে আপনার যে চিন্তা চেতনা আপনার ভিতরে রয়েছে, আপনি যা ধারণ করছেন, আপনার যা প্রকাশ করছেন, আপনার সামর্থ্যের ভিতরে, আপনার সাধ্যের ভিতরে আপনি যা প্রকাশ করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটি আসলে অসাধারণ। আমি আপনাকে যেহেতু পেয়েছি, আপনাকে আমি আপনার কথা নিয়েছি এবং আপনি যা যা করেন তার অংশ বিশেষ আপনি দেখিয়েছেন। তাহলে আমি আপনার জন্য শুভকামনা থাকলো, আপনি আপনার কাজ চালিয়ে যান এবং আপনার সৃজনশীলতা আপনি অব্যাহত রাখেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে আমার প্রাণঢালা শুভেচ্ছা ও ভালোবাসা সবার জন্য রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।